আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। সাবেক আইজিপি বেনজির আহমেদের বিষয়ে যে রিপোর্ট ছাপা হয়েছিল দৈনিক কালের কণ্ঠে এবং তারপর বাংলাদেশ প্রতিদিন এবং দেশ রূপান্তর এই সমস্ত পত্রিকায়, তা নিয়ে বেনজির আহমেদ একটা ব্যাখ্যামূলক বক্তব্য দিয়েছেন। কতদিন পরে দিলেন? পুরো 3 সপ্তাহ পরে। পুরো 3 সপ্তাহ সময় নিয়ে তিনি একটা ব্যাখ্যামূলক ভিডিও আপ করেছেন সোশ্যাল মিডিয়া ফেসবুকে, এবং সেই ভিডিওর ভলিউম বিশাল, প্রায় 24 মিনিট 52 সেকেন্ডে সেই ভিডিওটা উনি আপ করেছেন। এবং এই ভিডিওতে উনি অনেক ব্যাখ্যা দিয়েছেন, ডিটেল বর্ণনা করেছেন এবং উনি ওনার মতো করে বলেছেন। যেমন উনি বলেছেন সেই 2 কিস্তির রিপোর্টে নাকি ওনার বিরুদ্ধে 45টি তথ্য, অভিযোগ অথবা অপমানজনক বক্তব্য দেওয়া হয়েছে, তার মধ্যে 24টা নাকি সম্পূর্ণ মিথ্যা এবং দুইটা বিষয়টা নাকি 7বার পুনরাবৃত্তি করা হয়েছে, দুইটা বিষয়কে ভুল প্রেক্ষাপটে পরিবেশন করা হয়েছে এবং 10টি বিষয়কে ফুলিয়ে ফাঁপিয়ে তিলকে তাল করে বলা হয়েছে, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু বলেছেন। তো আমি বেনজির আহমেদের বক্তব্য নিয়ে আসলে আমি তেমন কিছু এখন এই ভিডিওতে বলবো না এই কারণে আমি আগে বেসিক কিছু প্রশ্ন করে নিতে চাই। আমি আবারও বলি যে অভিযোগটা উঠেছে পুলিশের সাবেক আইজিপি, র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের বিরুদ্ধে। অভিযোগটা তুলেছে একাধিক জাতীয় পত্রিকা, তার মধ্যে দুটো পত্রিকার মালিকানার সঙ্গে জড়িত, মালিকানার সঙ্গে জড়িত ঠিক না, সরাসরি মালিক বসুন্ধরা গ্রুপ। যে বসুন্ধরা গ্রুপের সঙ্গে একসময় বেনজির আহমেদের খুব ভালো সম্পর্ক ছিল। এখন বেনজির আহমেদের যার সঙ্গে ভালো সম্পর্ক মানে রংধনু গ্রুপ, সেই রংধনু গ্রুপের সঙ্গে বসুন্ধরা গ্রুপের এখন সম্পর্ক দা কুমড়ার মতো। তো সেরকম একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বেনজির আহমেদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, ডিটেল বিশাল প্রতিবেদন, ওনার কি আছে না আছে, কোথায় কত কোটি টাকার সম্পত্তি আছে এবং যে সমস্ত সম্পত্তির হিসাব দেওয়া হয়েছিল সেগুলি যোগ করলে হাজার কোটি টাকা ছাড়িয়ে যায়। মানুষের মধ্যে প্রশ্ন তখনই উঠেছিল, পুলিশের একজন কর্মকর্তা হয়ে এত বিপুল সম্পদ উনি কিভাবে করলেন? বেনজির আহমেদ প্রথমে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে কুৎসার কিসসা আভিবি বাকি হয় এটসেট্রা এটসেট্রা, যার কোনো অর্থ হয় বলে আমার কাছে মনে হয় নাই। তারপরে উনি আজকে একটা ভিডিও আপ করেছেন। এই ভিডিও যে আপ করবেন সেটা আবার গতকালকে ঘোষণাও দিয়েছিলেন।
আমার প্রশ্ন এই ভিডিওটা নিয়ে, আমি যে কথাটা ভিডিওটার আমি পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যায় এখন যাচ্ছি না, আগে বলেছি, আমি অন্য কিছু প্রশ্ন করছি। সেই প্রশ্নগুলো কেন করছি আপনি প্রশ্নগুলি শুনলে বুঝতে পারবেন। আমার প্রথম প্রশ্ন যে পত্রিকায় একটা রিপোর্ট প্রকাশিত হওয়ার পর বেনজির আহমেদের তার জবাব দিতে 3 সপ্তাহ লেগে গেল কেন? কারণ একটা রিপোর্ট তৈরি করতে গেলে অনুসন্ধান করতে হয়, কিন্তু রিপোর্ট করার পর যার সম্পর্কে রিপোর্ট হলো তিনি তো সবই জানেন যে ওনার কোথায় কি আছে না আছে, তার জবাব দিতে ওনার 3 সপ্তাহ কেন লাগলো? আমার দ্বিতীয় প্রশ্ন, জবাব যদি দিতেই হয় এটা উনি সোশ্যাল মিডিয়ায় কেন দিলেন? যে পত্রিকায় ছাপা হয়েছে সেই পত্রিকাতে উনি প্রতিবাদ করতে পারতেন, এটা তো একটা নিয়ম আছে। উনি কি প্রতিবাদ দিয়েছিলেন? সেই প্রতিবাদটা কি ওরা ছাপেনি না কি? পত্রিকায় প্রতিবাদ না দিয়ে উনি সোশ্যাল মিডিয়ায় কেন আশ্রয় নিলেন? আমার 3 নম্বর প্রশ্ন, ঠিক আছে উনি পত্রিকায় প্রতিবাদ দিবেন না, অথবা পত্রিকায় প্রতিবাদ যদি না ছাপে উনি তো প্রেস কাউন্সিলও মামলা করতে পারতেন। যে কোনো পত্রিকা অথবা মিডিয়ার বিরুদ্ধে, মিডিয়া যদি কারোর বিরুদ্ধে কোনো এমন কিছু প্রচার করে যে প্রচারে সংশ্লিষ্ট ব্যক্তি সংক্ষুব্ধ হন, বিরক্ত হন, অপমানিত হন, তাহলে তার জন্য যাওয়ার জায়গা সরকার করে রেখেছে, সেটা হলো প্রেস কাউন্সিল। উনি প্রেস কাউন্সিলে গেলেন না কেন? উনি তো নিজে সরকারের দীর্ঘদিন চাকরি করেছেন, তো উনি কেন সরকারের আর একটা প্রতিষ্ঠানকে অবজ্ঞা করলেন? গুরুত্ব না, কিন্তু উনি প্রেস কাউন্সিলকে গুরুত্বপূর্ণ মনে করলেন না। ঠিক আছে, আমার 4 নম্বর প্রশ্ন, উনি প্রেস কাউন্সিলে নাই গেলেন, উনি সাধারণ একটা মামলা করতে, ফৌজদারি মামলা করতে পারতেন, উনি মানহানির মামলা করতে পারতেন, ওনার তো মানহানি হয়েছে, উনি কি 21 দিনে ওনার যে মানহানি হয়েছে এটা টের পেলেন না? কেন করলেন না? 5 নম্বর প্রশ্ন, মামলাটা যদি করতেন তাহলে কিন্তু দুই পক্ষের বক্তব্যকে মুখোমুখি বসিয়ে বিচারক একটা সিদ্ধান্তে পৌঁছতে পারতেন। কিন্তু উনি যখন একটা বক্তব্য দিলেন তখন কিন্তু দুই পক্ষের বক্তব্যটা শোনা গেল, কিন্তু বিচার করা গেল না। তাহলে কি উনি এই বক্তব্যটা দিয়েছেন কেবলমাত্র মুখ রক্ষার জন্য? এই প্রসঙ্গটাতে আমি পরে আসছি। আমার 6 নম্বর যে প্রশ্ন, সেই প্রশ্নটাও আমি এই প্রসঙ্গে বলছিলাম যে মুখ রক্ষায় কি নাকি এরই মধ্যে বিশেষ কারো অথবা কোনো একটা গোষ্ঠীর মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে কোনো সমঝোতা হয়ে গেছে, এবং এই সমঝোতা যখন হয়েই গেছে তখন মানুষ তো বলবে এই যে বসুন্ধরার পত্রিকাতে একটা নিউজ হয়েছিল আপনার বিরুদ্ধে, আপনি কিছু বললেন না। তখন এই বলার জন্য দায় সারা গোছের এমন একটা বক্তব্য উনি দিয়েছেন। কিন্তু এসব প্রশ্নের বাইরে আমার আরেকটা প্রশ্ন, যেটা আমার 7 নম্বর প্রশ্ন, সেটা হলো আমরা তো কালের কণ্ঠ পত্রিকায় বেনজির সাহেবের বিরুদ্ধে বিশাল সব অভিযোগ শুনলাম, যে অভিযোগগুলোর একটা অভিযোগকেও ভদ্র বলা চলে না। দুর্নীতির অভিযোগ, পুলিশের একজন শীর্ষ কর্মকর্তা কেন দুর্নীতি করবেন, এর ধরনের অভিযোগ। তো সে অভিযোগটা আজকে বেনজির আহমেদের বক্তব্য শুনলে মনে হয় ওই অভিযোগগুলোর সবগুলি মিথ্যা। তাহলে সবগুলো মিথ্যাকে ভিত্তি করে একটা জাতীয় দৈনিক কি এ ধরনের রিপোর্ট করে নিরাপদে পার পেতে পারে? জাতীয় দৈনিকের কি কোনো দায় দায়িত্ব নেই? ইচ্ছা করলে যার তার বিরুদ্ধে তারা লিখে দিতে পারে। তাহলে সত্য কে, বেনজির না কালের কণ্ঠ? দুজনই তো সত্য হতে পারে না। যে অসত্য অথবা যে মিথ্যা, তার কি শাস্তি হবে? হওয়া কি উচিত নয়? আজকে যদি কালের কণ্ঠ মিথ্যা করে থাকে, যদি কালের কণ্ঠ কোনো সাজার মুখোমুখি না হতে হয়, কালকে কালের কণ্ঠ যার সঙ্গে তার ঝামেলা হবে তার বিরুদ্ধে একটা ভুয়া এরকম মিথ্যা রিপোর্ট করে দিবে, সেটা কি ঠিক হবে? সেটা হতে দেওয়াটা কি সঠিক হবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের জবাব পেতে হবে। আর যদি বেনজিরের বিরুদ্ধে অভিযোগটা সত্য হয়, উনি আইজিপি ছিলেন অথবা উনি পাওয়ারফুল লোক ছিলেন অথবা উনি পাওয়ারফুল ব্যক্তির ঘনিষ্ঠ ছিলেন, এই কারণে কি ওনার কোনো সাজার মুখোমুখি হতে হবে না? আমার শেষ প্রশ্ন, এই যে দুটো অভিযোগ এবং পাল্টা অভিযোগ আসলো, এরপর এর প্রেক্ষিতে দুদক কি নিজে থেকে কোনো তদন্ত করবে, নাকি তারা মেনে নেবে বেনজিরের বক্তব্যটা কি? যদি এরকম মেনেই নেওয়া হয় তাহলে তো যে কেউ এরকম একটা ফেসবুকে বক্তব্য দিতে পারে, সেটাই তারা মেনে নেয়। অনেকের বিরুদ্ধে, অনেক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তির বিরুদ্ধে দুদক কি এই ধরনের ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়া অথবা অন্য কোনো মিডিয়ার বক্তব্য মেনে নেয়? তারা কি কোনো তদন্ত করবে, নাকি তারা আবারও প্রমাণ করবে যে সরকার সংশ্লিষ্ট কেউ হলেই তার বিরুদ্ধে তারা একদম নিশ্চুপ থাকে? তারা কি এটাই প্রমাণ করবে? আমি এই কটা প্রশ্ন রেখে গেলাম।
এই যে ভিডিওটা বেনজির সাহেব করেছেন, এর চুলচেরা বিশ্লেষণ অবশ্যই করা সম্ভব। বড় ভিডিও হলো, আমি পুরোটাই দেখেছি, আমি আরও একবার দেখব, তারপর আশা করি এর চুলচেরা বিশ্লেষণও করা যাবে। তবে আমি খালি একটা কথা বলি, এই ভিডিওতে প্রথম 6 ঘন্টায় 6700-র মতো রিয়েকশন দেখা গেছে। এই 6700 রিয়েকশনের মধ্যে 3900 ছিল লাইক রিয়েকশন, 1400 ছিল লাভ রিয়েকশন, 1100 ছিল হা হা রিয়েকশন, 79টা ছিল কেয়ার রিয়েকশন, 42টা ছিল ওয়াও রিয়েকশন, 16টা ছিল স্যাড রিয়েকশন এবং 5টা ছিল অ্যাংরি রিয়েকশন। আমি রিয়াকশনগুলোর কথা জাস্ট খালি একটু বললাম, কারণ যারা Facebook বুঝেন এবং এই রিয়াকশনগুলো বুঝেন তারা বেনজির সাহেবের এই ভিডিওটা দেখার পর সাধারণ দর্শকদের মধ্যে কি রিয়াকশন হয়েছে সে সংক্রান্ত একটা ধারণা এখানে পাবেন হয়তো। অনেকগুলো কমেন্টও পড়েছিল, ওগুলোতে আমি আর ডিটেলে যাচ্ছি না আপাতত, কারণ আমার এই ভিডিওটা নিয়ে যদি পরবর্তীতে সময় পাই আবার বিশ্লেষণের আশা থাকলো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। তবে ফিনিশিংয়ে বলে রাখি, আমি কিন্তু ওনার এই ভিডিওটা খুব এনজয় করেছি। এনজয় মানুষ বিভিন্ন কারণেই করে, আমিও এরকম একটা কোনো একটা কারণে এনজয় করেছি। আরেকটা কথা বলি, এটা খুব ওয়েল এডিটেড ভিডিও হয়েছে, খুব পেশাদার লোকের হাতে এই ভিডিওটা তৈরি করা হয়েছে, স্ক্রিপ্টটাও লিখিত হয়েছে বলে আমার ধারণা, খুব সুলিখিত, কিন্তু কিছু ফাঁক ফোকর আছে, এগুলো নিয়ে পরে সময় পেলে আলাপ করব। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।